হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ঝুরি আচার। তাই এখানে আমি নিয়ে নিছি আমড়া, ছোট ছোট যে আমড়াগুলা এখানে থাকে একদম বীজ, এর ভিতরে কিন্তু বিচিটা হয়নি, একদম কচি আর অনেক টক। তাই আমড়াটাকে একদম কুচি কুচি করে নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিছি একটা আম কুচি কুচি করে নিয়ে নিছি। আর এখানে নিছি লবণ, হলুদ, পাঁচফোড়নের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি রৌদ্র দিয়ে, আপনাদের কাছে যদি রৌদ্র পান রৌদ্র দিয়ে শুকাবেন, আমি কিন্তু এটা চুলার নিচেই এক দুই দিন শুকিয়ে নেব, তারপরে আচারটা তৈরি করে নেব, ঝুরি আচার। আমড়াগুলোকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে নিয়ে নিছি তিন চারটা রসুন কুচি করে, চারটা পেঁয়াজ কুচি করে, কয়টা শুকনো মরিচ কুচি করে। এখন দিয়ে দেবো সরিষার তেল, ভাঙ্গানো খাঁটি সরিষার তেল। রসুন, পেঁয়াজ, মরিচটাকে কিন্তু একদিন চুলার নিচে দিয়ে শুকিয়ে নিছি, রস নেই। আর এখানে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। দুই মিনিটের মতো একটু ভেজে নিছি। গোটা জিরে দিয়ে দিলাম, জিরেটা দিয়ে সাথে একটু ভেজে নেব। এর ভিতরে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, একসাথে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমগুলা। চুলাটা বন্ধ করে দিয়ে দিছি। তেলটা যেরকম গরম আছে এরকম ফোটানো তেলের ভিতরে আমড়াগুলা ছেড়ে দিলাম। এতে কিন্তু আমড়াগুলা নরম হয়ে যাবে তেলের ভিতরে। তারপরে আমি একটা কাচের বয়মে করে এটাকে রেখে দেব। তা হয়ে গেল আমার ঝুরি আচার, একদম খুব কম সময়ে। আর এটা বারো মাস কাল ধরে রেখে খাওয়া যাবে। খিচুড়ি, ভাত, ঝালমুড়ি যার সাথেই মন চায় এটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত মজাদার একটা আচার। আর এর ভিতরে একটু হালকা পরিমাণে সিরকা দিয়ে দিলাম, যাতে এটা থাকলে অনেক দিন নষ্ট হবে না। সিরকাটা দিয়ে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি চুলোটাকে বন্ধ করে দিলাম। এক মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু সিরকাটা দিয়ে অনেকটা মশলার সাথে মাখা মাখা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। আমড়ার ঝুড়ি আচারটা এখানে একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি একটা কাচের বয়ম নিয়ে নিছি, এই বয়মটার ভিতরে রেখে দেব। এটা চাইলে দুই বছর তিন বছরে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। এই আচারটাকে একটু ঠান্ডা করে নেব।
এর মধ্যে চাইলে বিশ মরিচও ভেজে দিতে পারেন। এখানে ঝুরি আচারটা একদম রেডি। এখানে বয়মে রেখে দিছি, তা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।